ইউনূস সাহেব যত কিছুই বলেন না কেন, নির্বাচন কেমনে করবেন উনি, আমরা সন্দিহান
কেন সন্দেহান কেন?
সন্দিহান উনি আইন শৃঙ্খলা রক্ষা করতে পারেন নাই, তারপরে লেভেল প্লেয়িং ফিল্ড উনি এখনও সেই ব্যাপারে সুস্পষ্ট কোনো বার্তা দিতে পারেন নাই।
কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আজকেও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থা আছে তাতে নির্বাচন করা সম্ভব।
ওনারা তো ওনারা তো আর রাজনীতি করেন না, আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করি আমরা জানি যে নির্বাচনের তারিখ ঘোষণা করার পরে দেশের অবস্থা কতটা পরিবর্তন দিকে যাচ্ছে। এখনও চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি, মানুষ মারা, হত্যা করা দিন দিন বেড়ে চলছে। তো উনি এটা তো বন্ধ করতে পারতেছে না। এটা কি এটা কি বন্ধ হয়? এটা কি মানুষ আশা করছিল? আর এমন কিছু দল আছে নিজেরা নিজেরা মারামারি করে, এইটা আপনি কিভাবে ঠেকাবেন?
কারা নিজেরা মারামারি করছে?
না, পত্রিকা দেখেন না, আপনি তো রিপোর্ট করেন, আপনারা দেখেন না।
না, আপনার কাছ থেকে আমি শুনতে চাই, আমরা তো সংবাদ করি, কিন্তু আপনি যেহেতু বলছেন।
না না, এটা তো অধিকাংশ মারা গেছে বিএনপি, বিএনপি থেকেই বিএনপি নিজস্ব লোকেরাই বেশি মারামারি করছে, নিজেরা নিজেরা মারামারি করে। তা এই দিক থেকে তো আমরা বিএনপি একটা বড় দল, একটা দায়িত্বশীল দল, তিন পাঁচবার তারা কমপক্ষে ক্ষমতায় ছিল, জিয়া রহমান সময় একবার, সাত্তার সাহেবের সময় একবার, বেগম খালেদা জিয়া তিনবার। তো এই কথাটা কি, এইটা কি জাতি আশা করে তাদের থেকে? বিশ্বাস করি যে গতানুগতিক পদ্ধতিতে নির্বাচন, এটা দিয়ে আসলেই একটা সত্যিকার কাম্যমানের সংসদ প্রতিষ্ঠা হতে পারে না। কারণ এখানে যতগুলো নির্বাচন হয়েছে আমরা সব জায়গায় দেখেছি জনমতের প্রতিফলন সঠিক প্রতিফলন ঘটে নাই। সেখানে যখন ঐক্যমত্য কমিশন থেকে ই দিছিল, আমাদের প্রত্যেকের কাছে একটা কতগুলো প্রশ্ন দিছিল, সেইখানে কিন্তু আমরা সব জায়গায় লিখেছি যে আমরা আপার কক্ষ, উচ্চ কক্ষ সব জায়গায়, নিম্নকক্ষ সব জায়গায় পিআর চাই।
জি
সেখানে কিন্তু জামাত ইসলাম বলছে আমরা পিআর চাই, কিন্তু এই পিআরটা এইখানে কোনো আলোচনাই আনি নাই ঐক্যমত্য কমিশন, কখনোই না। একজন দেখা গেল একটা একজন লোক একটা বিষয় একটু লিখে দিল এক লাইন, ওই যে সবাই কাছে ছবি করে দিল, ফটো করে দিল। কিন্তু আমরা যে বললাম পিআর, এবং আরও অনেক দল বললো পিআর এর সাথে একমত, কিন্তু এই বিষয়টাই উনি আর আলোচনায় আনলো না। তো আমি যখন বললাম যে এই বিষয়টা আলোচনায় আনেন না কেন, একটু ধৈর্য ধারণ করেন।
জি
তাই ধৈর্য ধারণ করতে করতে যখন সর্বশেষ হয়ে গেল, আনে না এটা, পিআর আনেই না, তখন উনি এফপিটিপি এই যে একটা বিষয়, এটা আগেই সিদ্ধান্ত নিয়ে আসছেন। তখন আমি বললাম যে আপনাদের উপর আস্থা, বিশ্বাস, আপনার বায়াসড ফ্রম অ্যানাদার উইংস, আপনারা অন্য জায়গা থেকে আপনারা বায়াসড হয়ে গেছেন। এটা আমি বলছি, খালি ওপেন বলছি। কেন আপনি এটা টেকবে কি টেকবে না এটা পরের কথা, পিআর হবে কি হবে না আপনি আলোচনায় আনেন। এই জন্য আপার কক্ষে পিআর, আপার কক্ষে P R B N P P R note of dissent দিয়ে রাখছে। তা আমরা বলছি আপার কক্ষে পিআর অসুবিধা নেই, যদি লোয়ার কক্ষে পিআর না হয় তো আপার কক্ষে প্রয়োজন কি? আরও একশো দুর্নীতিবাজ বাড়াইলো, তার গাড়ি বাড়ি এগুলা সেগুলা সব কিছু তো করবে একশো, এটা লাগে না। কারণ আমরা একটা ইউনিটারি দেশ, এখানে তো আমরা তো পাকিস্তানের মতো প্রদেশ দেশ না, ভারতের মতো অঙ্গরাজ্য বিস্তৃত দেশ না, আমেরিকার মতো এতগুলো রাজ্য বিস্তৃত দেশ না, আমরা ছোট্ট একটা দেশ, এখানে তো আপার লাগেই না। আপার হইল ওই যারা বুড়া দোড়া যারা অকেজ হয়ে পড়ছেন, ঠিক কাজ ঠিক মতো করে, তাদেরকে লোক দেয়, আপনাদের ওইখানে সম্মানিত জায়গাটায় আপনাকে বসাবো।
তো এখন যেটা হলো যে পিআর, এই যে সংস্কারটা, সংস্কার এগুলো কিছু, এগুলো সবাইও আস আসল পিআর হলো শতভাগ মানুষের জনগণের মতামতটা প্রতিফলন কেমনে ঘটবে, এই জায়গাটা হলে এই জন্য পিআরকে বলা হয় হ্যাঁ মাদার অফ অল রিফর্ম। পিআরটাই হলো সমস্ত সংস্কারের মা। একানব্বইটা দেশে পিআর আছে। ভাই একটা কথা বললেন যে ইসরায়েল এবং কি বলে নেপাল, সেখানে সরকার পরিবর্তন হয়েছে কিন্তু রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট হয়নি। রাজনৈতিক স্থিতিশীলতা একটা জিনিস না, সেইটা নেপাল তো ওইটা কোনো রাষ্ট্রের মধ্যেই তো আমরা পড়ে না।
হচ্ছে এখন নেপালের রাজতন্ত্র ফেরত যেতে চায়।
ওটাকে আপনি তুরস্ক দেখেন, তুরস্ক তো পিআর, আপনি ইন্দোনেশিয়া দেখেন সেখানে পিআর, ব্রাজিলে দেখেন পিআর, সাউথ আফ্রিকা দেখেন পিআর, ইন্দোনেশিয়ায় পিআর, সুইজারল্যান্ডে পিআর, ডেনমার্কে পিআর, রোমানিয়ায় পিআর, সব জায়গায় এগুলো পিআর।
জি জি আশরাফ আলী, জি
আপনি এই জায়গাগুলো যদি না নেন, আপনি আনলেন কোথায় ইসরায়েল, আপনি আনলেন কোথায় আপনার নেপাল, এইটা এই দুইটা কি রাষ্ট্রের মধ্যে পড়ে? ইসরায়েল তো কোনো রাষ্ট্রই না, একটা দখলদার, একটা সন্ত্রাসী গোষ্ঠী জবরদখল করিয়াছে, এটা তো রাষ্ট্রের মধ্যে আমরা ধরি না, ওইটাকে দৃষ্টান্ত হিসেবে আনাই যায় না।
জি অধ্যাপক আশরাফ আলী, এখন মানে এখন তাহলে কি হবে? মানে আমাদের নির্বাচনে ধরেন পিআর পিআর পদ্ধতি নিয়ে আমরা সরকারের পক্ষ থেকে তেমন কোনো আলোচনা শুনছি না, বা যেটি ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হচ্ছে যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হতে পারে, সেই নির্বাচন কোন পদ্ধতিতে হবে এটা কিন্তু এখনো পর্যন্ত সরকার বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়নি। তাহলে কি সেটা কি পিআর পদ্ধতিতে হবে নাকি প্রচলিত যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতে নির্বাচন হবে?
না, আমরা অধিকাংশ দল যারা মুখ্যমন্ত্রী গেছিল, অধিকাংশ দল তারা পিআর পদ্ধতি চায়, অধিকাংশ দল
কিন্তু সরকার বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু এই ধরনের কোনো পরিষ্কার করা হয়নি।
না। ওনারা ওনারা না চাওয়ার তো, এটা না চাওয়ার তো একটা ইঙ্গিত বহন করে, মারাত্মক একটা ইঙ্গিত।
তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে না।
না, পিআর পদ্ধতি ছাড়াও নির্বাচন হবে না,
আপনারা বলছেন পিআর পদ্ধতি ছাড়া হবে না।
না হবে না তা বলে, কিন্তু পিআর পদ্ধতি জনগণের দাবি। গ্রামে গঞ্জে সাধারণ আমরা বুদ্ধি, যারা একটু শিক্ষিত সাংবাদিক বা বুদ্ধিজীবী, তারা যতটা পিআর না বুঝি, সাধারণ মানুষ কিন্তু পিআর খুব ভালো বোঝে। কাজে এই জন্যে সাধারণ মানুষের পারসেপশন হলো তেপ্পান্ন বছর যে ধারায় নির্বাচন চলে আসছে, এই নির্বাচনের পরিবর্তন করতে হবে, আমূল পরিবর্তন। সেটা হলো এফপিটিপি না, এফপিটিপি যেটা ধারাবাহিক চলছে এটা হবে পিআর পদ্ধতি, প্রফেশনাল রিপ্রেজেন্টেশন হবে। এইটা কিন্তু সাধারণ মানুষ চায়। আমরাও এই সাধারণ মানুষের কণ্ঠে কণ্ঠ মিলাই বলতে চাই, আগামী দিন একটা সুষ্ঠু, স্বাভাবিক, কল্যাণকর একটা কার্যকরী পার্লামেন্ট গঠন করার জন্যে, হ্যাঁ, জনমতের শতভাগ প্রতিফলন ঘটার জন্যে এবং সংসদটাকে একটা মেধার প্রতিযোগিতা করে এমপিতে করার জন্য নায়িকার গায়িকা নিয়ে পার্লামেন্ট হবে না, হ্যাঁ, আমরা এটা চাই। এটা এটা পিআরের মাধ্যমে একমাত্র সম্ভব। এবং জাতীয় সংহতি, রাষ্ট্রীয় জাতীয় সংহতি এবং জাতীয় সরকার একমাত্র পিআর পদ্ধতির মাধ্যমে সম্ভব। আপনি বড় দল আছে যারা, আর আরেকটা কথা মনে রাখতে হবে, এটা অনেকে বলে ওরা বড় দল, আমি বিএনপি অনেক নেতাদের সাথে বলছি, আপনি বড়, ওখানে বলছি, আমি ওই যে ঐক্যমত্য কমিশনে বলছি, বড় দল তো আপনি দাবি করতে পারেন না।
বড় দল কোনো স্থায়িত্ব আছে? মুসলিম লীগের দেশে বড় দল ছিল না বলেন? পাকিস্তান ছিল না? কত আসন পাইল? তিনশোর মধ্যে প্রায় দুইশো আটানব্বই সাপোজ পাইছিল না? আজ মুসলিম লীগ আছে? তারপর দেখেন সবচেয়ে বড় একটা জোট হয়েছিল যারা এই যুক্তফ্রন্ট হয়েছিল না, এটা কি আছে? তারপরে আওয়ামী লীগ যারা দেশ স্বাধীন করলো আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ আছে? তারপরে জাতীয় পার্টি, সেনাপ্রধান, রাষ্ট্রপ্রধান, সেই জাতীয় পার্টি আছে? এখন ভোটের আগে বলেন, আপনি বলেন কিভাবে যে আপনি বড় দল? এটা এটা তো আপনি বলতে পারেন না। এটা আপনি কিভাবে বলেন? ভোট হোক, তারপর প্রমাণ হয় কে বড় দল কে ছোট দল, এটা প্রমাণ হবে ভোটের পরে। বিএনপি যে বড় দল, আমি তো অনেক ভাইকে বলছি, ভাই এই যে জিয়াউর রহমান সাহেবের যে বিএনপি আর আপনাকে কি বিএনপি এক? এইভাবে কি করেন আপনারা? এগুলো লজ্জা থাকা উচিত। এইভাবে যে সারা দেশে আপনাদের বিরুদ্ধে যে এই ধরনের যে কর্মকাণ্ড আপনারা গড়াই তুলছেন, আপনার নেতাকর্মীদের আপনি বহিষ্কার করলেন, বহিষ্কারটা কি যথেষ্ট শাস্তি হয়? বহিষ্কার, বহিষ্কার মানে কি? আবার দেখা গেল কিছুদিন ওই যে বাবুলার ওই যে শ্যামাবয়ের একটা গন্ডগোল করলো সালথা নগরকান্দা, দেখছেন না, দুইজনকে বহিষ্কার করলো, আবার দুজনকে নিয়ে আসলো। আচ্ছা থানা বলছে আইন শৃঙ্খলাকে বলে দেবো, আইন শৃঙ্খলাকে বলে কি হবে? এই যে আপনার ইসে কি বলে ওরাকে, এই যে ওই যে পাটগ্রামে, পাটগ্রাম কি হইলো? হাতে নাতে ধরলো, চাঁদাবাজ ধরলো, ভিডিও আছে, সবকিছু আছে, থানায় নিয়ে গেল, থানা লুট করলো, পুলিশ মারলো, তাই তো। তারপর থানায় বলছে আইন শৃঙ্খলা বাহিনী কি ব্যর্থ। আবার দেখেন কালীগঞ্জ থেকে, হাতিরবান্ধা থেকে আপনার পুলিশ এসেছিল আর একটা থানা থেকে, ওখানে তাদেরকে গাড়ি ভাঙচুর করলো। আপনি এগুলো কি মনে করেন, কি ইঙ্গিত বহন করে এগুলা?
জি জি,
কাজে এইটা খুব অশনি সংকেত। আমরা মনে করি এই ধারায় নির্বাচন হলে যেই লাউ সেই কদু। আজকের ছাত্রদের, ছাত্র তো আর ফেরেশতা হয়ে আসে নাই। আজকের মনে করেন ছাত্ররা যদি গণ অভ্যুত্থান না করতো, আমরা আমরা এই ষোলো বছরে কি করছি? আমরা রাজনীতি যারা করি আমাদের তো অনেকটা দায়বদ্ধতা ছিল, কিন্তু কই আমরা দায়বদ্ধতা ঠিকমতো পালন করছি? মিছিল মিটিং করছি, সমাবেশ করছি, এটা করছি ওটা করছি, কিন্তু অকুতোভয় সেনানীর যে ভূমিকা পালন করে ছাত্ররা নিজের জীবন দিয়া রক্ত দিয়া আহত হইয়া পঙ্গু হইয়া জীবন দিয়া শহীদ হইয়া, এটা তো আমরা পারি নাই। এটা এইটা তো অস্বীকার করতে হবে। তাদের একশো ভালো, এর মধ্যে দুই একটা তো ভুল থাকতেই তো পারে, আর এটার মধ্যে ধানের মধ্যে সিটা তো থাকতেই পারে। কাজে এই জন্য আমি মনে করি ছাত্রদের যে গণঅভ্যুত্থান, এটাকে আমাদের স্যালুট জানানো উচিত, হ্যাঁ ধন্যবাদ জানানো উচিত। তারা এই কাজটা না করলে আজকে ঠিক মতো এই কথা তো এখানে বলতে পারতাম না। কাজে এই জন্যে দুর্নীতি রগরেশায়, এই জন্য আমরা মনে করি ইউনূস সাহেবের মতো যদি এসে দশ গুণ ভালো লিডারও আসে, কোনোদিন দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি, মব সন্ত্রাস থেকে কোনোটাই বন্ধ করতে পারবেন না যতদিন পর্যন্ত এই আইনের কোনো পরিবর্তনই না ঘটেন। আইন, আইনটা হলো মূল, যে আইনে একটা অসভ্যকে সভ্য বানায়, হ্যাঁ দুর্নীতিবাজকে একজন ভালো মানুষ বানায় না।
আইন তো আছেই, আইন তো আছেই।
এই আইনটা হলো ত্রুটিপূর্ণ। এই আইনটা হলো ব্রিটিশের দেওয়া। ব্রিটিশরা কি করেছেন এই দুইশো বছর তারা কি করেছেন? আমার দেশটাকে শোষণ করেছেন, নির্যাতন করেছেন, নিপীড়ন করেছে। আজকে পুলিশ আইনটা দেখেন, পুলিশ আইনটা কি আঠারোশো একষট্টি সালে যে আইনটা করছে পুলিশ আইন, মানে ওনা হলো রাজা, এরা হলো সব পিটাইয়া এদেরকে চাষ করো, ধান চাষ করতে দেওয়া যাবে না, নীল চাষ করো, নীল চাষ না করলে পিটাইয়া মাটির সাথে মিলাই দাও। এই যে কতগুলা ব্রিটিশের প্রবর্তিত আইন যেটা, যেটা এই তাদের উপনিবেশ যেগুলো ছিল তাদের মধ্যে সেই আইনটাই হলো সবচেয়ে আমার দেশের দুর্নীতি দূষণ।
তাহলে আইন পরিবর্তনের কথা বলছেন আপনি, তাহলে কোন আইন দরকার, প্রয়োজন?
যেটা বলছি আল্লাহ যে আপনাকে আমি সৃষ্টি করছেন, আল্লাহ আল্লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন তার। আপনি মোবাইলটা যে কোম্পানি বানিয়েছেন উনি একটা ক্যাটালগ দিয়ে দিয়েছে, এই ক্যাটালগ যে ফলো করবে মোবাইলটা কিন্তু ভালো সার্ভিস দেবে। ক্যাটালগ ফলো করবেন না, মোবাইল ভালো সার্ভিস দেবেন না।
আল্লাহর আইন বা ইসলামিক আইন যেটি বলছেন সেটি চালু করলেই দুর্নীতি এগুলো বন্ধ হতো।
হান্ড্রেড হান্ড্রেড না হলে নাইনটি পার্সেন্ট দুর্নীতি, সন্ত্রাস, খুন খারাপ বন্ধ হবে, মানুষ খারাপ মানুষগুলো ভালো হয়ে যাবে। কেন? এই মানুষগুলোর মধ্যে আত্মশুদ্ধি নাই, আপনার মধ্যে নাই, আপনি যে মরতে হবে, এই সম্পদ কী করবেন? হাদিসে আসছে যে একটা ইসে বলছে যে আপনার যত সম্পদ আপনার আছে ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট আপনার নিজে হোক, নব্বই বা কিন্তু অন্যজন রেখে যাচ্ছেন আপনি। তো এই টাকা চুরি করে, সম্পদ করে, অবৈধভাবে টাকাই করে, লক্ষ লক্ষ টাকা পাচার করে এই সম্পদ আপনি করলেন কেন? কার জন্য করতেছেন? এই দায় কি আপনার না ওই সন্তান নেবে? সন্তান কোনোদিন এই দায় নেবে না। কাজে এই জন্যে
ধর্ম তো আছেই, ধর্মের কথা আছে, কিন্তু একটা কথাও আছে যে চোরে না শুনে ধর্মের কাহিনী।
না, এই জন্য তো চোরকে ভালো করার জন্য ধর্মের প্রয়োজন, ধর্মের প্রয়োগ প্রয়োজন, খালি ধর্মের কথা প্রয়োজন না। ধর্মের ইসলামী যে আইনটা সেটা দুইটা জিনিস, একটা হলো আপনার ইসলামী আইনের কল্যাণগুলো বলবে, এই কল্যাণ শুনলে মানুষ ভালো হতে পারে, আর কল্যাণ যদি না শুনে ভালো না হয় তখন তার শাস্তির বিধানও আছে।
জি,
এখানে যেমন বলা বলা আছে, তার বন্ধ করার পথও আছে। কাজে এই জন্য আমরা যতদিন পর্যন্ত এই জায়গা থেকে আমরা ফিরে না আসবো, কোনো জায়গায় আপনি দেখেন এই যে পাশ্চাত্যের আইনে যে দেশগুলো, আজকে উনি ভারতের কথা বললেন, কত সুন্দর যে ভারত, আর আর কি না, এক মিনিট, কি সুন্দর দেশটা, সেখানে মুসলমানরা ঈদের নামাজ পড়তে পারে না, জুমার নামাজ পড়তে পারে না, আজান দিতে পারে না, কোরবানি দিতে পারে না।
আমাকে শেষ করতে হচ্ছে এখন।
এই এই মোদি আসার পরে মসজিদ ভেঙে মন্দির বানায়, হাইকোর্টের রায় পরে সেটা উল্টাই দেয়। কাজে এই জন্যে আমাদের চোখ কান, আমাদের বিবেক, উনি যেহেতু একজন সাংবাদিক, আমি মনে করি আমাদের সাংবাদিক জগতে বরিশালে ছিলেন তোফাজ্জল হোসেন মানিক মিয়া, মুজিবুর রহমান, হ্যাঁ, এই যে এই যে সাংবাদিক যারা নিজের জীবন বাজি রেখে সত্যের পক্ষে, তোফাজ্জল হোসেন মিয়া কী করছেন, পাকিস্তানের বিরুদ্ধে কথা বলছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে আবার কথা বলতেন, যখন যেটা সত্য এই কথাই কিন্তু তোমার মানিক বাবু বলতেন।
জি, আমাদেরকে শেষ করতে।
কাজে আমরা চাই এমন নেতা চাই, তারা কালাকে কালা বলবে, সাদাকে সাদা বলবে, ভালোকে ভালো বলবে, মন্দকে মন্দ বলবে, এই ধরনের নেতা চাই। আর এইরকম একটা নীতি চাই। নেতার নীতি ছাড়া দেশ সুন্দর হতে পারে না। এটি হলো আমাদের বক্তব্য।
জি।